ভারত মহাসাগরের বুকে অবস্থিত একটি মার্কিন সামরিক ঘাঁটি Diego Garcia. এখান থেকে উড়ান দিলে ইরানের মূল ভূখণ্ডের দূরত্ব প্রায় চার হাজার সাতশো কিলোমিটার। এতটা দূরত্ব হলেও আমেরিকান ঘাঁটি থেকে ইরানের দিকে উড়ে যেতে পারে আমেরিকার দীর্ঘপথ অতিক্রমকারী যুদ্ধবিমান B2 Spirit বা B-52 বোমারু। এবং এই বিমানের পেটে থাকে এক ভয়াবহ অস্ত্র, যার নাম bunker buster বোমা। এই বোমা আসলে একেবারে সাধারণ কোনো বোমা নয়, এটি এমনভাবে তৈরি যা মাটি খুঁড়ে কুড়ি থেকে তিরিশ মিটার গভীরে প্রবেশ করে বিস্ফোরণ ঘটাতে পারে, যেখানে থাকে শত্রুদের সবচাইতে গুরুত্বপূর্ণ ঘাঁটি। এই বোমার মূল লক্ষ্য থাকে শত্রুদের সেসব ঘাঁটি যেগুলি মাটির অনেক গভীরে বা পুরো কংক্রিটের আড়ালে লুকোনো থাকে। ইরানের মতো দেশের ক্ষেত্রে এই ধরনের ঘাঁটি হতে পারে পারমাণবিক গবেষণা কেন্দ্র বা গোপন কোনো অস্ত্রাগার কিংবা সেনা কমান্ড সেন্টার, যেমন ফর্দো পারমাণবিক স্থাপনাটি তার একটি বড় উদাহরণ, যা পাহাড় কেটে ইরান তৈরি করেছে যাতে বাইরের কোনো বোমায় ক্ষতি না হয়। কিন্তু প্রশ্ন ওঠে, এই বিমান যদি একদিন ইরানের গভীর পাহাড় বা কংক্রিটের আড়ালে থাকা কোনো পারমাণবিক ঘাঁটির উদ্দেশ্যে ছোড়া হয়, তখন আসলে কি ঘটবে?